রাতে জিয়ান সোফায় শুয়েছে, নয়না বেডে। সকালে ঘুম থেকে উঠে নয়না জিয়ানের পায়ের কাছে দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে জিয়ানের পায়ের উপর পড়ে। নয়নার সেদিকে কোনো ভুরুক্ষেপ নেই, সে নিঃশব্দে কেঁদে চলেছে। ছোট্ট একটা কথার জন্য এত অভিমান কেন হলো তাদের মাঝে? কেন শেষ রাতটা নিজের মানুষটার বুকে মাথা রেখে শুতে পারল না? নয়নার ভেতরে দগ্ধ দগ্ধ করছে রাতের ক্ষত। কেন জেদ করলো সে? নিজের উপর মহা রাগ হচ্ছে তার। জিয়ান চোখ মেলতেই দেখে নয়না দাঁড়িয়ে কাঁদছে। রাতের সব মান অভিমান ভুলে নয়নাকে জড়িয়ে নিল বুকের মাঝে। জিয়ানের স্পর্শে নয়নার কান্না যেন আরও বেড়ে গেল। হেঁচকি তুলে কাঁদতে লাগলো জিয়ান। প্লিজ কেঁদো না। সরি জান, সব দোষ আমার, প্লিজ কেঁদো না, জিয়ান বলে। জিয়ানের কথা শুনে আগুনে ঘি ঢালার মতো নয়নার কান্নার গতি আরও বাড়িয়ে দিল। জিয়ান নয়নাকে বুকের থেকে সরিয়ে তার থুতনিতে হাত রেখে বলে, যান, এই কানে ধরলাম, আর কখনো এমন আবদার করব না যা তুমি অপছন্দ করো। কেঁদো না প্লিজ। এত সুন্দর সকাল তোমার কান্নার বিষাদে ঢেকে গেছে। দেখো ঝলমলে রোদটাও কেমন মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। নয়না নাক টেনে টেনে বলল, সরি, আমি জানি ভুলটা আমার, কিন্তু তাই বলে আমাকে রেখে ঘুমাবে? আমার কি কষ্ট হয়নি তোমার সঙ্গ ছাড়া? কাল রাতে তুমি থাকবে না, তখন আমি কি করে এই দুঃখ ঘোচাবো? জিয়ানের এবার খুব মায়া হচ্ছে, সঙ্গে অনুশোচনাও। তার বোঝা উচিত ছিল নয়নার বয়সটা কম, তার সঙ্গে সে কেন অভিমান করলো। জিয়ান নয়নার গালে চুমু দিয়ে বলে, সরি, আমি সরি জান, দোষটা আমার, আমার তোমাকে বোঝা উচিত ছিল। নয়না জিয়ানকে জড়িয়ে ধরে বলে, আমাকে অনেক ভালোবাসা দাও জান, আমি এতদিন কি করে থাকবো তোমাকে ছাড়া? আমার যে তোমার স্পর্শের অভাব হয়ে গেছে। জিয়ান নয়নাকে নিজের সঙ্গে জড়িয়ে নেয়, চুলে চুমু দিয়ে বলে, বাহ, রাতের পূর্ণতা এখন ভোরবেলায় পূরণ করতে চাও? বউটা একটু অবুঝ হলেও ভীষণ সরল আর স্নিগ্ধ, ঠিক ভোরের শিশিরের মতো। নয়না জিয়ানকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলে, আদর করো জান, গভীরভাবে ভালোবাসো আমাকে। জিয়ান নয়নার ঘাড়ে মুখ ডুবিয়ে বলে, এই মাতাল করা আবদার উপেক্ষা করার সাধ্য জগতে কারো নেই। তুমি আমার শিশির স্নান্ত ভোরের ভেজা বকুল ফুল। আমি শুষে নেব তোমার রন্ধ্রে রন্ধ্রে থাকা সমস্ত ঘাম। আমার শরীর জুড়ে লেপ্টে থাকবে তোমার স্পর্শের মাতাল করা সৌরভ। ঘণ্টা দুয়েক জড়িয়ে রইল একে অপরের চাদর হয়ে। ফ্রেশ হয়ে দুজনে একসঙ্গে নাস্তা করতে নিচে আসলো। নয়না কালো আর লাল রঙের কম্বিনেশনে একটা ড্রেস পরেছে। জিয়ানের গায়ে জড়িয়েছে কালো টি শার্ট আর কালো প্যান্ট। নাস্তার টেবিলে সবাই উপস্থিত। নাজিম চৌধুরী বললেন, জিয়ান, আজ কয়টায় তোমার ফ্লাইট? বাবা, দুপুর 3টায়।
আজ রাতে আমরাও সিঙ্গাপুরে যাওয়ার টিকিট বুক করা। এই বয়সে আর ভালো লাগে না এসব। জিয়ান জাহিনকে উদ্দেশ্য করে বলল, তুই তো ফ্রি আছিস, ব্যবসাটা সামলা, বাবার কত টানবেন একার ঘাড়ে। ভাই, এসব প্যারা আমাকে দিয়ে হবে না, তার চেয়ে বরং পাইলটের জবটা ছেড়ে অফিসে জয়েন করো, তাহলেই তো হয়। নাজিম চৌধুরী রেগে গেলেও রাগটা সংযত করে ফেললেন। শান্ত স্বরে বললেন, তোরা দুজন একই সঙ্গে পৃথিবীতে এসেও দুজন দুই মেরুর। জাহিনকে দেখলে মনে হয় আমি অতীতে নিশ্চিত কোনো পাপ করেছি, এই কারণে ও মানুষ হতে পারেনি। নয়তো এত ভালো পরিবার, এত সুন্দর পরিবেশে থেকেও এত অভদ্রতা কি করে শিখল? জিয়ানের হওয়ার কথা ছিল সিঙ্গার, এত ভালো গান গাইতো ছেলেটা। ক্লাস 10-এ পড়তো যখন পড়তিস তোরা সেদিন জিয়ান বলল, জানিস আমার শখ, আমার ছেলে পাইলট হবে, আকাশে প্লেন চালাবে। জিয়ান তখন কি বুঝলো জানি না, জড়িয়ে ধরে বলল, অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে বাবা। জাহিন খাবার অর্ধেক প্লেটে রেখে চলে গেল। জিয়ান নাজিম চৌধুরীর কাঁধে হাত রেখে বলে, বাবা, নাহিদকে আমি আমাদের অফিসে জয়েন করতে বলবো। ওর সঙ্গে জোরাজুরি করে তো কোনো লাভ হবে না, জানোই কোনো খারাপ কাজ তো করে না। চলুক ওর মন মতো যতদিন চলতে চায়, একদিন ঠিক নিজের দায়িত্ব বুঝে নেবে। সকালে নাস্তা শেষ করে জিয়ান নয়নাকে বলল, চলো আমার কিছু কেনাকাটা করতে হবে, আপনি ওয়েট করুন, আমি রেডি হয়ে আসছি। আর কি রেডি হবে, তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চুলটা শক্ত করে হাত খোপা করে নিয়ে মাথায় ওড়না টেনে চলে এসো। নয়না জিয়ানের কথা মতো চলে এলো। বাড়ির সামনের গার্ডেনে এসে জিয়ান নয়নার সঙ্গে সেলফি তুলল। জিয়ান নিজের বাইক নিয়ে এসে বলে, আসো যান। নয়না জিয়ানের পাশে বসে জিয়ানের কাঁধে হাত রাখলো। শোনো বউ, হাজব্যান্ডের সঙ্গে বাইকে বসলে মাঝখানে কোনো ফাঁকা রাখতে নেই, একদম লেপটে বসো আমার শরীরের সঙ্গে, তবেই না ফিল হবে বউকে নিয়ে বাইক চালানোর। নয়না চুপচাপ জিয়ানের শরীরের সঙ্গে মিশে বসলো। জিয়ান মুচকি হেসে বলে, তোমার আমাকে ভয় পেতে হবে না প্রিয়তমা, তোমার যা ইচ্ছে মানা মনে চায় করতে পারো, আমি তোমারই। নয়না দু হাতে জিয়ানের বুক জড়িয়ে ধরে বলে, শোনো, আমি হাজবেন্ডের সঙ্গে বাইকে বসেছি, সো এভাবে চিপকে না বসলে ফিল করব কি করে? চুপচাপ ড্রাইভ করুন তো, I feel better. Jian drive করছে। ইস, এই অনুভূতির ব্যাখ্যা করার মতো নয়। মনের মধ্যে যেন শত শত ডানার প্রজাপতি উড়ছে। নয়না জিয়ানের কানের কাছে মুখ নিয়ে বলে, একটা গান ধরুন মিস্টার প্লেন ড্রাইভার, থুরি বাইক ড্রাইভার। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
গাড়ি এসে যমুনা ফিউচার পার্কের সামনে থামলো। জিয়ান বাইক পার্ক করে নয়নাকে নিয়ে শপিং মলে ঢুকলো। নিজের জন্য নয়নার পছন্দের shirt, T shirt, pant, trouser কিনে নিল। নয়না বলল, আমার না আপনাকে লুঙ্গি পরা দেখার শখ। লুঙ্গি? এই না, আমি কোনোদিন লুঙ্গি পরিনি। এসব না। আরে যান, আমি তো, প্লিজ প্লিজ। জিয়ান চোখ ছোট ছোট করে বলে, তাহলে তোমাকেও বিকিনি পরে দেখাতে হবে। ছি, আপনাকে আমি জাঙ্গিয়া পরতে বলেছি। আরে ঠিক আছে, আমি লুঙ্গি পরব, এবার না পরের বার। শপিং শেষ করে দ্রুত বাসায় এসে সব গুছিয়ে নিচ্ছে। নয়নাও জিয়ানকে সাহায্য করছে। হঠাৎ জিয়ান প্যাকিং ছেড়ে নয়নাকে জড়িয়ে ধরল। নয়না বলল, কি হলো? জানি না, আমার ভেতরটা কেমন শূন্য শূন্য লাগছে। তোমাকে ছেড়ে কি করে থাকবো পাখি? নয়না নিজেকে সামলে নিয়ে বলে, মোবাইল আছে তো মিস্টার পাইলট মহাশয়, ফোনে প্রেম জমে ক্ষীর হবে। তবুও ইচ্ছে করছে তোমাকে একদম নিজের মধ্যে লুকিয়ে ফেলতে। এতটা উতলা হতে নেই, আমি আপনার সারা জীবনের জন্য পাশে আছি, ফুরিয়ে যাচ্ছি না। আপনার অর্ধাঙ্গিনী, শুধু আপনার। জিয়ান নয়নার উষ্ণ ঠোঁট দুটো দখল করে নিল নিজের ঠোঁট দিয়ে। আচ্ছা, ভালোবাসার সময় এত দ্রুত ফুরিয়ে যায় কেন? এই যে জিয়ানের মনে রাজ্যের শূন্যতা এসে ভর করেছে, এই আকুলতা কি বুঝি ভালোবাসা বলে? চেনা নেই জানা নেই, তবুও কবুল বলার মাধ্যমে দুটি প্রাণ আজ যেন মিলেমিশে একাকার, একজন অপরজনকে ছাড়া শূন্য। Love marriage it's okay, but arrange marriage hit different. Nayana আজকাল অনুভব করে তার নিজের একটা মানুষ আছে, বাবা মায়ের বাইরেও তার একান্ত ব্যক্তিগত মানুষ। ইস, মানুষটা শুধু তার নিজের, তার শরীরের থেকে মন সব জায়গায় শুধু তার রাজত্ব। সিংহাসনবিহীন এক রাজ্যের রানী সে, যা সে দখল করে হৃদয়ের বিনিময়ে। হৃদয়ের লেনদেনের মাধ্যমে হয়ে উঠেছে এক কঠিন যুবকের হৃদয়ের রানী। জিয়ান চলে গেছে ঘণ্টাখানিক হবে। আকাশের দিকে আনমনে তাকিয়ে আছে নয়না। আজকাল আকাশে প্লেন দেখলেই নয়নার মন কেমন করে ওঠে। মনে হয় তার আপন মানুষটার জুড়ে আছে ওই আকাশ দূরে উড়তে থাকা প্লেনে। আচ্ছা, তোমার মনে আমার কথা কি এমন করেই জাগে? এমন করেই কি মনে পড়ে তোমার? নাকি তুমি ব্যস্ততার ভারে ভুলে যাও আমাকে? নয়নার চোখের কোণে চিকচিক করছে নোনা পানি, বুকটা ভার হয়ে আছে। মনে হচ্ছে বুকের উপর কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে নয়নার। মনে মনে বলে, এই যে আমার বুক ভার, এ ভার কি তোমার হৃদয়ে পড়ে?
নয়না জিয়ানের সাথে এয়ারপোর্টে যায়নি, হাতে সময় খুব কম ছিল, দ্রুত পৌঁছাতে হবে, তাই নয়নাও বায়না করেনি। যাওয়ার সময় যখন নয়নাকে আলিঙ্গন করলো, নয়নার ভেতরটা কেমন হাহাকারে ছেয়ে গেছে। মানুষটার চোখেও ছিল রাজ্যের কষ্ট। কি নিদারুণ দৃশ্য! মেয়ে মানুষ তাও কাঁদতে পারে, ছেলে মানুষ তো চাপা কান্না হৃদয় আটকে রেখে দিব্যি চলে। রোজ কত মানুষ এমন করে প্রিয় মানুষের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, কে রাখছে সেসবের খবর? জীবিকার তাগিদে বা একটু ভালো থাকার আশায় রোজ বেদনা লুকায় দুই প্রান্তে থাকা দুটি মানুষ। অথচ সুখ সে তো সোনার ডিম, সহজে তো ধরা ছোঁয়া যায় না। তবুও মানুষ একটু সুখের আশায় তেপান্তরে পাড়ি জমায়। হাতের উল্টো পিঠে চোখের পানি জমে থাকা জলটুকু মুছে নিল নয়না। মোবাইল হাতে নিতেই ঠোঁটের কোণে ফুটে উঠল মৃদু হাসি। এই যে প্রিয় মানুষের ছোট্ট একটা টেক্সট নিমিষেই মনের মেঘ কাটিয়ে ফুটিয়ে তুলতে পারে এক চিলতে রোদ। এই ক্ষমতা তো পৃথিবীর এই মানুষটার ছাড়া কারো কাছে নেই। ছোট্ট একটা টেক্সট, অথচ নয়নার মন জুড়ে ছেয়ে গেছে প্রশান্তি। আমি আছি, যত দূরেই থাকি তোমার হৃদয়ে আমি আছি প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়না রিপ্লাই করলো না, এখন রিপ্লাই করলেও টেক্সট সেন্ড হবে না। সকালের তোলা পিকগুলো দেখতে লাগলো, মনে মনে বলে, আপনি তো ছিলেন চির অচেনা, অথচ আজ আপনি ছাড়া অচল হয়ে পড়ে হৃদয়ের গতিপথ। নয়নার দেওয়া ঠিকানায় পৌঁছে দাঁড়িয়ে আছে তুষি। বিশাল বড় আলিশান বাড়ি, গেটের সামনে বড় করে লেখা চৌধুরী ম্যানশন। তুষি দারোয়ানকে নিজের পরিচয় দিল। দারোয়ান তুষির জন্য গেট খুলে দিল। সুন্দর এক গার্ডেন এরিয়া, দুই পাশের পানির ফোয়ারাও আছে। ছোট ছোট দুটো চেয়ার টেবিল আছে দুই পাশে। তুষি ধীর পায়ে এগিয়ে আসলো ঘরের প্রবেশদ্বারে। হঠাৎ করে কারোর সাথে ধাক্কা লেগে ব্যালেন্স হারিয়ে পড়তে নিলে কারো হাতে বন্দি হয় তুষির হাত। তুষি সামনে তাকিয়ে রাগী কণ্ঠে বলে, আপনি? অন্তর তুষির হাত ছেড়ে দিয়ে বলে, এখানে কেন এসেছেন, মতলব কি? চুরি টুরি করার ধান্দা নাকি? মুখ সামলে কথা বলুন মিস্টার, এটা আমার জিজুর বাড়ি, সাইডে সরুন। অন্তরের মন ভালো নেই, তাই কথা না বাড়িয়ে চলে গেল বের হয়ে। এসেছিল জাহিনের সাথে ঋতুর কেসের বিষয়ে কথা বলতে। জাহিন জিয়ানের সাথে এয়ারপোর্টে গেছে, তাই দেখা হয়নি। তুষি বাসায় ঢুকে সার্ভেন্টের সাথে নয়নার রুমের দিকে গেল। নয়না তখন বিরহ বিলাস করতে ব্যস্ত। তুষি সার্ভেন্টকে হাতের ইশারায় সরিয়ে দিয়ে ধীর পায়ে নয়নার কাছে এসে পেছন থেকে নয়নার চোখে হাত রাখল। নয়না চমকে উঠে বলে, কে? পর মুহূর্তে তুষির কথা মনে পড়তেই বলে, ভুসি তুই চলে এসেছিস? তুষি চোখ ছেড়ে দিয়ে বলে, না। এসে উপায় আছে? নয়না, তুই তো একদম রাজ্যসহ রাজপুত্র পেয়েছিস। আগে ছিলি মাম্মাস প্রিন্সেস, এখন হয়েছিস মহারাজার মহারানী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আমার কল্পনার চেয়েও বেশি দিয়েছেন। সব ঠিক আছে। এখন এসব বাদ দিয়ে তুই এবার তোর কথা বল। ফোন টোন বন্ধ করে কই গা ঢাকা দিয়েছিলি, আর দিয়েছিলি কেন সেটা বল। হঠাৎ করে গায়েব হওয়ার ভূত মাথায় চাপলো কেন? নিজেকে একটু সময় দিতে। আসলে আমরা যত যত্ন করে ভালোবাসি অপর মানুষটা ঠিক ততটা যত্নে আমাদের ঠকায়। রাফিন ভাই তোকে ঠকিয়েছে, এটা ইম্পসিবল। আমিও প্রথমে এটাই ভাবতাম, অথচ কত নিখুঁতভাবেই না আমাকে সে ঠকিয়ে গেছে। জানিস, আমি দমবন্ধ হওয়া অনুভূতি নিয়ে কেঁদেছি এই ঠকবাজারের জন্য। এখন এসব ভাবলেও হাসি পায়। আমি মৃত্যু যন্ত্রণা দেখিনি, অথচ তাকে হারানোর শোকে আমাকে সে অনুভূতির সাক্ষাৎ করিয়েছে। এটা কিভাবে সম্ভব? রাফিনের যে কাজিনটাকে নিয়ে আমার মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হতো, ও যে বারবার বলতো আমরা জাস্ট কাজিন, এর বেশি কিছু না। সামনের শুক্রবার তার সাথেই ওর বিয়ে। কি বলছিস? তোকে বিয়ে করার জন্য তো রাফিন ভাই পাগল ছিল। তো ভালোবাসা না থাকলে বিয়ে করার জন্য পাগল হয়? শোন, কিছু পুরুষ মানুষের মুখ আর মুখোশ চেনা বড়ই কষ্টসাধ্য। বিয়ে করতে চাইলেই সে সত্যিকারের ভালোবাসত এটা তো নয়। ভালোবাসা আর চাহিদা দুটোই ভিন্ন। আমি থাকতেও যার অন্য নারীর সঙ্গ প্রয়োজন ছিল, আমি কিনা তার জন্য এমন পাগলের মতো কেঁদেছি। যাক, বাদ দে, এসব মানুষের কথা মুখে আনতেও ঘৃণা হয়। তাকে ঘৃণা করব সেই যোগ্যও সে না, আমার ঘৃণাও সে ডিজার্ভ করে না। অথচ তাকে আমি সর্বস্ব উজাড় করে ভালোবেসেছিলাম। আচ্ছা, মন খারাপ করিস না। কথায় আছে, যে যেমন তার সাথে তেমনটাই মেলে। কামারের দোকানে কি হিরে জহরত থাকে? তোর মতো ভালো মেয়ে ওর কপালে নেই। মনে রাখিস, যে যেমন তার সাথে তেমনটাই মেলে। এসব ছাড়, চল আমার সাথে। কই আম্মুর সাথে দেখা করিয়ে আনি। আন্টি এই বাসায়? আরে না, আমার শাশুড়ি আম্মু। জিয়ান বিমানে উঠে বসেছে। এবার তার মনটা খারাপ। নয়নার সাথে আসলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু এত শর্ট সময় এর মধ্যে নয়নাকে আনা সম্ভব হলো না। মোবাইল বের করে নিজের ওয়ালপেপারে নয়নার হাস্য উজ্জ্বল মুখের দিকে তাকিয়ে বলে, এর পরের বার তোমাকে ছাড়া এই পাইলট বিমানে উঠবে না, তোমাকে নিয়ে তবেই উঠব। নিজের খেয়াল রেখো প্রেয়সী প্রিয়তমা। 10 দিনের ছুটির বদলে 15 দিন ছুটি কাটিয়েছে জিয়ান। এবার হয়তো ছুটি পাবে না সহজে। এই দীর্ঘ সময় কি করে কাটাবো তোমাকে ছাড়া? এই যে আমি যাচ্ছি, আমার সাথে কেবল আমার দেহ আছে। মন, মস্তিষ্ক, চিন্তা, ভালোবাসা সবটা ফেলে রেখে যাচ্ছি তোমার কাছে। ফেরার পথ দীর্ঘ হলেও অপেক্ষায় ভালোবাসা সুমিষ্ট স্বাদে ভরপুর হয়ে ওঠে। দীর্ঘ অপেক্ষার পর তোমার স্পর্শে আবার সতেজ হবে আমার দেহ মন। ততদিন জলহীন মাছের মতোই ঝটপট করবে ভেতরটা।
জিয়ানকে ড্রপ করে জাহিন নিজের প্রাইভেট অ্যাপার্টমেন্টে চলে আসলো। আসতে আসতে 4-5টা সিগারেট খাওয়া শেষ। আজকাল সিগারেট ছাড়া যেন জাহিনের চলেই না। শার্ট খুলে রেখে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখিয়ে বলে, ঠোঁটটা তোমার ঠোঁটের উষ্ণ পরশের অভাবে কেমন শুকিয়ে কালো হয়ে আছে। তুমি তো কোনো দিন আমায় ভালোবাসবে না। উন্মুক্ত বডির দিকে তাকিয়ে বলে, বডি বানায় কি হবে যদি ভালোবাসার মানুষই পাশে না থাকে। হঠাৎ জাহিনের চোখ রক্তবর্ণ ধারণ করলো রাগে, কপালের রগ ফুটে উঠেছে। সজোরে ড্রেসিং টেবিলের আয়নায় আঘাত করলো, সাথে সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল কাচের টুকরোগুলো। হাতের উল্টো পিঠ গেঁথে গিয়ে সেখান থেকে ঝরতে লাগলো রক্ত। বেডে বসে চিৎকার করে বলে, I hate you বাবা। সেই ছোট থেকে পদে পদে আমাকে বুঝিয়েছ আমি লুজার। তোমার সব ভালোবাসা কেবল জিয়ানের জন্য। আমি কেউ না। লাগবে না আমার তোমার মতো বাবা। রাখবো না আমি জিয়ানকে এই পৃথিবীতে। ও মরলেই তুমি আমার কদর বুঝতে শিখবে। তোমার আর আম্মুর সব ভালোবাসা, সব কেয়ার, সব প্রায়োরিটি রেজা পেয়েছে। আমি কে সেটা আমি তোমাকে বুঝিয়ে দেব। আমার কাউকে দরকার নেই, কাউকে না। হাত থেকে রক্ত ঝরে সাদা বেডশিট রঙিন হয়ে যাচ্ছে। তার শরীরের ব্যথা যেন তার মনের ব্যথার কাছে তুচ্ছ। সকালে ঘুম থেকে উঠে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রেজার টেক্সটের দিকে। Good morning honey. আচ্ছা বলো তো, বিল্লাল আব্বাস খান না সাদাত হোসেন, তোমার জীবনে এদের মধ্যে কে আসলে আমাকে ছেড়ে যাবে? ডার্লিং, সত্যি বলবে কিন্তু। আমি তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো। শোনা বউ। নয়না হাসছে। আচ্ছা, প্রেমে পড়লে ছেলেরা কি আসলেই বোকা হয়ে যায়? এমন উদ্ভট প্রশ্ন কেউ করে? নয়না রিপ্লাই করলো, সুপ্রভাত। দুজনের কারো জন্যই আপনাকে ছেড়ে যাব না। কল্পনার জগৎ আর বাস্তবতা ভিন্ন। তাদের কেউ আপনার জায়গা কখনো নিতে পারবে না মিস্টার প্লেন ড্রাইভার। আপনি আমার চিরস্থায়ী ব্যক্তিগত প্রিয় পুরুষ। জিয়ান সাথে সাথে রিপ্লাই করলো, তাহলে কার জন্য আমাকে ছেড়ে যেতে পারবে? মৃত্যুর জন্য। যদি মৃত্যু আসে তবে বলবো আমাকে কেড়ে নিয়ে আপনাকে বাঁচিয়ে রাখতে। ভিডিও কল করি, ওয়েট। ফোনের অপর প্রান্ত থেকে দুজন মানুষ দুজনের দিকে তাকিয়ে আছে। নয়নার আধখোলা বেনি, ফোলা চেহারা, টি শার্ট আর প্লাজো পরা। রেজা নয়নার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, তোমাকে মোহনীয় লাগছে বেব। ইচ্ছে করছে এলোমেলো চুলগুলো কানের কাছে গুজে দিয়ে কপালে উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিতে। তারপর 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 বললে তো কল কেটে দিবে। সামনাসামনি থাকলে বুঝতে পারতে তারপর কি। বদলোক, সবসময় মাথায় উল্টাপাল্টা চিন্তা। উল্টাপাল্টা চিন্তা কেন হবে? তোমাকে দেখলেই তো ভালোবাসা উতলে ওঠে, এতে দোষটা তো তোমার। আহা, নিজের দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাও? ক্লাস কবে থেকে শুরু হবে? সামনের সপ্তাহ থেকে। শোনো, আমি বাসায় গিয়ে কয়েকটা দিন থেকে আসি। যাও, থেকে আসো, তবে আমাকে কিন্তু পুরো মনোযোগ দিতে হবে, জানো?
তোমাকে ছাড়া আমার কে আছে? আহা আদুরি বউ আমার, যাও ওঠো, ফ্রেশ হয়ে নাস্তা করো। এই শোনো, এভাবে না তো কিভাবে বলো গো? শুনছো? শুনতে হবে না, টেক্সট পড়ুন। ডিয়ার হাজব্যান্ড, আমি এসে আপনাকে নক দিব, টাটা। নয়না ফ্রেশ হয়ে ফুরফুরে মেজাজে নাস্তা করতে আসলো। প্রিয় মানুষ ম্যাজিকের মতো মন ভালো করে দিতে পারে। নয়না নাস্তার টেবিলে এসে তার নিত্যদিনের প্রিয় নাস্তা পরোটা আর চা দিয়ে আয়েশ করে খেতে লাগলো। আজ যেন সবকিছু নয়নার কাছে রঙিন লাগছে। হঠাৎ জাহিন চেয়ার টেনে নয়নার সামনে সোজাসুজি বসে বলল, গুড মর্নিং। নয়না আর চোখে একবার তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। এই মানুষটাকে নয়না একদম সহ্য করতে পারে না, দেখলেই রাগ লাগে। নয়না নিজের মতো চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খেতে লাগলো। জাহিন বলল, এটা কি খুব টেস্টি? নয়না উত্তর দিল না। সার্ভেন্ট এসে জাহিনের সামনে ফুড সালাদ দিয়ে বলল, স্যার অ্যাভোকাডো টোস্ট দিব? না, আমার জন্য পরোটা আর চা নিয়ে আসো। সামনে দাঁড়িয়ে থাকা তিনজন সার্ভেন্ট সবাই অবাক হলো জাহিনের কথা শুনে। যে সারা জীবন সকালে টক দই, চিয়া সিড, বিভিন্ন ফল দিয়ে সালাদ আর চিনি ছাড়া গ্রিন টি আর অ্যাভোকাডো টোস্ট খায়, সে খাবে হ্যাভি লিকারের দুধ চা দিয়ে পরোটা। নয়না এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিজের রুমে চলে আসলো। মেহনুর সিঁড়ির সামনে দাঁড়িয়েছিল। নয়নাকে দেখে বলল, বাহ, আগে বটটার মাথা খেয়েছো, এখন ছোটটার মাথা খাওয়ার প্ল্যান করছো? নয়না ভুরু কুঁচকে মেহনুরের দিকে তাকালো, কিছু বলতে চেয়েও চুপ হয়ে গেল। রেজা যাওয়ার সময় বলেছিল যে যা বলুক চুপ থাকতে, কোনো কথার উত্তর না দিতে, কোনো কথা খারাপ লাগলে আমাকে শোনাতে, আমি বুঝে নেব। নয়না রুমে এসে বেডের উপর ওড়না রেখে চুলগুলো খুলে বসলো। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে রেজাকে কল করলো। হেই সুইটহার্ট, এত দেরি কেন? নয়না চুপ করে রইল। জিয়ান খানিকক্ষণ নয়নার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, কে কি বলল তোমাকে? হঠাৎ করে চাঁদে গ্রহণ লাগলো কেন? নয়না চুপ, তবুও চুপ করে রইল। দেখো জান, আমি তো বলেছি তুমি সব কিছু আমাকে বলবে, আমি তোমাকে জাজ করব না, খুলে বলো কি হয়েছে। নয়না সবটা খুলে বলল। জিয়ান বলল, শোনো, জাহিন তো সবসময় ওইসব রুক্ষ খাবার খায়, আজ হয়তো তোমাকে মজা করে চা দিয়ে পরোটা খেতে দেখে ওর খেতে ইচ্ছে করলো। আর মেহনুরের ব্যাপারে আমি দেখে নিচ্ছি। এবার তো হাসো, কিন্তু আমার তোমার ভাইকে একদম সহ্য হয় না। সহ্য হয় না বলেই তো ওর কোনো কাজ আমার ভালো লাগে না। তুমি সহজভাবে নাও, মনে করো জাহিন তোমার বড় ভাই। ধুর, বাদ দাও, এমন ভাই আমার লাগবে না। আচ্ছা বাদ দিব, তবে আমি না, তুমি এখন আম্মুর কাছে যাও, গিয়ে বলো আজ তুমি তার সাথে রান্না করবে। আমি তো রান্না পারি। হ্যাঁ তুমি পারো, তাই তো রান্নার কাজে সাহায্য করবে, তাহলে তোমার বোরিং সময় কাটবে না।
ওকে ডিয়ার, তোমার ফ্লাইট কবে? আজ রেস্ট, কাল ব্যস্ত থাকবো। আচ্ছা রেস্ট করো, আবার কথা হবে খুব তাড়াতাড়ি। নয়না কল কেটে তুষিকে কল করলো। কিরে আবার স্মরণ করলি যে? তোর মনে আছে আমি যে একবার বলেছিলাম যমুনা ফিউচার পার্কে একটা ছেলের সাথে দেখা হয়েছিল, ওই যে ওড়নায় ঘড়ি আটকে গেল? হ্যাঁ মনে আছে, কিন্তু হঠাৎ এই কথা? ওই ছেলেটা জাহিন। জাহিন কে আবার? তোর দুলাভাইয়ের যমজ ভাই। এখন কি কোনো সমস্যা? আরে সমস্যা বলতে মাঝখানে আমি ভুল বুঝে ওকে তোর দুলাভাই ভেবে রাগ অভিমান দেখিয়েছিলাম। এখন ওকে দেখলেই আমার সহ্য হয় না। সবই বুঝলাম, কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না। তুষির সাথে কলে কথা বলছিল, তখন টুং করে নোটিফিকেশন আসলো, মিস্টার প্লেন ড্রাইভার টেক্সট করেছে। এই লোকটা অদ্ভুত রকমের, কি জানি তার টেক্সট বা কল দেখলেই নয়নার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে অটোমেটিকলি। এটাকে নিশ্চয়ই ভালোবাসার জাদু বলে, যে জাদুর মোহে আটকে পড়ে নিজেকে বিলীন করা যায় আরেকজনের বক্ষে। নয়না কিছুক্ষণ চুপ রইল। তুষি আবার বলল, সবই বুঝলাম, কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না। নয়না কিঞ্চিত রাগ দেখিয়ে বলে, না বোঝার মতো কি আছে তুষি, তুই বল। তখন ওই ছেলে কেন বলল না ও যে জিয়ান না জাহিন? হয়তো ভাবির সাথে মজা করেছে। কেমন অদ্ভুত মজা। আর জানিস, উনি আমাকে ভাবি বলে না, আমি ওনার বড় ভাইয়ের বউ, আমাকে ভাবি ডাকে না কেন? তোর বয়স কম তো, তুই সব কিছু নিয়ে এত একটু বেশিই ভাবিস। ওভার থিঙ্কিং না করে রিল্যাক্স কর। এক সপ্তাহ পর কলেজে নবীন বরণ। আমি কিন্তু লাল সাদা শাড়ি অর্ডার করেছি দুটো, আমরা দুজন সেম সেম পরবো। জানিস, সেখানে একজন গায়ক আসবে, যদিও প্রফেশনাল গায়ক না, তবুও সে নাকি খুব ভালোই গান গায়, আর দেখতেও নাকি সুপার হ্যান্ডসাম। নয়না নিরাশ গলায় বলল, আচ্ছা বলে কল কেটে দিল। এখন তার এসব শোনার ইচ্ছে হচ্ছে না। নয়না হতাশ, কি অদ্ভুত তার মনের ফিলিংস, সে কাউকে বোঝাতে পারছে না। কেউ কেন বুঝতে পারছে না জাহিনের সামনে যেতে তার কেমন যেন লাগে। এই কেমন লাগাটা সে কাউকে বলে বোঝাতে পারবে না। মেয়ে মানুষের অদ্ভুত এক শক্তি আছে, কোনো পুরুষ তার দিকে তাকালে তারা চট করে বুঝে যায় সে দৃষ্টিতে কি আছে, মোহ, ভালোবাসা নাকি কুদৃষ্টি। এই সেন্স বেশিরভাগ মেয়েদেরই প্রখর। নয়না বুঝতে পারছে না জাহিনের সাথে কিভাবে এক বাসায় দুজন থাকবে। জাহিনকে দেখলেই নিজেকে গুটিয়ে ফেলতে ইচ্ছে করে নয়নার। মনে হয় কোন খোলসে নিজেকে আড়াল করে রাখতে পারলে তার স্বস্তি লাগতো। আকাশ কুসুম ভাবতে ভাবতে চোখ বুজে এলো নয়নার। ঘুম যেন নয়নার চিরসঙ্গী। গভীর ঘুম, দুঃখ, টেনশন যাই হোক, তার চোখ থেকে ঘুম কখনো উবে যায় না।
এতে সুবিধাও আছে, ঘুম থেকে উঠলে নিজেকে অনেকটা রিল্যাক্স লাগে। এই কারণেই হয়তো গভীর ঘুম দুঃখ নয়নাকে তেমনভাবে আঘাত করতে পারে না। তবে একজন আছে তার ঘুমের শত্রু, সেই মানুষটার সাথে তার ঘুমের তুমুল শত্রুতা। সে মানুষটা রেজা চৌধুরী। রাতে নয়নার সাথে গল্প করতে করতে খেয়াল করে নয়না ঘুমিয়ে পড়েছে। রেজা রেগে যায়, একটা মানুষ এভাবে কি করে ঘুমাতে পারে? এদিকে মাঝে মাঝে নয়না টেক্সট দেখে রিপ্লাই করবে, ওইটুকু সময়ের মধ্যেও সে ঘুমিয়ে যায়। জিয়ান টেক্সটের রিপ্লাই পাওয়ার জন্য চাতক পাখির মতো অপেক্ষায় থাকে। এদিকে নয়না গভীর ঘুমে তলিয়ে যায়। এই যে সে জিয়ানকে অপেক্ষায় রেখে দিব্যি ঘুমাচ্ছে। ঘুমের অদ্ভুত রকমের শক্তি আছে। ঘুমালে মস্তিষ্ক সুখ দুঃখ দুটোই মনে হয় ভুলে যায়। ঘুম থেকে জেগে ওঠার পর দুঃখ ভার কমে যায়। পৃথিবীতে তারাই হয়তো সবচেয়ে সুখী মানুষ যারা ঘুমখোর, যাদের চোখে ঘুম সহজে আসে না, যারা দুঃখ পেলে রাত জাগে, তাদের মতো দুঃখী মানুষ জগতে খুব কম আছে। রাত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে তাদের দুঃখ বাড়তে থাকে। রাতের গভীরতা আর অন্ধকারের সাথে তাদের দুঃখ প্রখর হতে থাকে। ঘুমিয়ে পড়া মানুষ সে দুঃখ অনুভব করতে অক্ষম। নয়নার টেক্সটের রিপ্লাই না পেয়ে ঘুম নিয়ে গবেষণা করে ফেলল জিয়ান। সে জানে তার অর্ধাঙ্গিনী এখন হয়তো ঘুমাচ্ছে। ঘুমালে তাকে মায়াবী লাগে, তখন যেন নয়নার মুখশ্রী জুড়ে সরলতা ছড়িয়ে থাকে। জিয়ান তাকিয়ে আছে তার পাঠানো টেক্সটের দিকে। প্রেমে পড়লে মানুষ কিছুটা কাব্যিক হয়ে ওঠে। এই যে জিয়ান এত সুন্দর করে টেক্সট লিখেছে, আমার একটা আকাশ হোক, সেই আকাশ জুড়ে তোমার ভালোবাসার চাঁদ জ্বলতে থাকুক। আমার একটা নদী হোক, সে নদীতে তোমার ভালোবাসার ঢেউ হোক। আমার একটা সন্ধ্যা হোক, সেই সন্ধ্যা জুড়ে তোমায় নিয়ে গল্প হোক। নিজেই বার কয়েক নিজের লেখা টেক্সট পড়ে মুচকি হাসছে। এই মেয়েটা খুবই অদ্ভুত। পৃথিবীতে কত মেয়ের সাথে তার দেখা হয়েছে, কই কাউকে তো এত স্পেশাল মনে হয়নি। অথচ নয়না নামের হাঁটুর বয়সী মেয়েটি যেন পৃথিবীর সব নারীর চেয়ে আলাদা। সে যেন ভালোবাসায় মোড়ানো এক বসন্তী ফুল, যার প্রতিটি পাপড়িতে নানা রঙের মুগ্ধতা জমা আছে। জিয়ান একটা জিনিস নোটিস করেছে, নয়নাকে যে কেউ দেখলে বা নয়নার সাথে কয়েক মিনিট কথা বললেও তার প্রেমে পড়তে বাধ্য। এমন এক মুগ্ধ রমণী তার বউ। অথচ মেয়েটি জানে না এমন মেয়েকে নিজের করে পাওয়া শতজন্মের সাধনা থাকে পুরুষের। এমন এক নিষ্পাপ মেয়ে তাকে ভালোবাসে, এই অনুভূতি যেন জিয়ানকে পৃথিবীর সবচেয়ে লাকি পুরুষ সে এই অনুভূতি দেয়।
নয়নার ঘুম ভাঙল একটা দুঃস্বপ্ন দেখে। জিয়ানকে কেউ কেড়ে নিচ্ছে তার থেকে। ধরফর করে উঠে বসল নয়না। জোরে জোরে শ্বাস নিচ্ছে। অসময়ে ঘুম ভাঙলে এই এক অসুবিধা, আজে বাজে স্বপ্ন আসে। নয়না দ্রুত ফোন হাতে নিয়ে জিয়ানের শেষ টেক্সট সিন করা, কিন্তু রিপ্লাই করা নেই। দ্রুত রিপ্লাই করলো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে হারালে আমার জীবনের সব রং হারিয়ে যাবে। মানুষ হয়তো নিজের প্রিয় মানুষকে ছাড়া বাঁচে, তবে সেই বাঁচার মধ্যে প্রাণ থাকে না। জিয়ান অবাক দৃষ্টিতে নয়নার টেক্সটের দিকে তাকিয়ে আছে। হঠাৎ এমন টেক্সট দেখে সে বিচলিত হলো। এত সুন্দর রোমান্টিক টেক্সটের রিপ্লাই এত করুণ বিরহের কেন? চলবে ইনশাআল্লাহ।